কিছুদিন আগে একটা খবর দেখছিলাম, যেখানে ভুয়া কাগজপত্র দেখিয়ে একটা গোটা পরিবারের কয়েক প্রজন্মের জমি দখল করে নেওয়া হয়েছে।
হুম।
আবার দেখুন, বড় বড় কোম্পানির ভেতরকার জালিয়াতির খবর তো প্রায়ই শোনা যায়।
হ্যাঁ, এগুলো তো আজকাল প্রায়ই হচ্ছে।
এই ঘটনাগুলো আমাদের ভাবতে বাধ্য করে যে অর্থ, ক্ষমতা আর নৈতিকতার সম্পর্কটা আসলে কতটা জটিল। আর এই সমস্যাটা কিন্তু নতুন কিছু না, তাই না?
একদমই নতুন নয়, বরং বলা যায় মানব সভ্যতার শুরু থেকেই এই দ্বন্দ্বটা চলে আসছে। আর এখানেই আজকের আলোচনাটা খুব মানে খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে।
ঠিক।
কারণ আমরা এমন একটি নির্দেশনা নিয়ে কথা বলবো যা প্রায় দেড় হাজার বছর আগে দেয়া হয়েছিল, কিন্তু আজকের এই জটিল অর্থনৈতিক পৃথিবীতেও একইভাবে প্রাসঙ্গিক।
ঠিক তাই। আজ আমরা সূরা আল-বাকারার একশো আটাশি নম্বর আয়াত নিয়ে গভীরভাবে আলোচনা করব। আমরা দেখব কিভাবে একটা মাত্র নির্দেশনা ব্যক্তিগত সততা থেকে শুরু করে একটা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করতে পারে।
অবশ্যই।
তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করা যাক, আয়াতটি ঠিক কি বলছে।
হ্যাঁ, আয়াতটি হল সূরা আল বাকারার একশো আশি নম্বর আয়াত। আমি প্রথমে আয়াতটির তেলাওয়াত করছি। ওয়ালা তাকুলু আমওয়ালুকুম বাইনাকুম বিল বাতিল ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফরিখাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন।
আচ্ছা।
এর বাংলা অর্থটা দাঁড়ায়, আর তোমরা নিজেদের মধ্যে একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না এবং জেনে বুঝে অন্যের সম্পদের কিছু অংশ পাপের মাধ্যমে ভোগ করার জন্য তা বিচারকদের কাছে উপস্থাপন করো না।
খুবই সরাসরি এবং শক্তিশালী একটা বার্তা। এখানে ভাষার ব্যবহারটাও কিন্তু লক্ষ্য করার মতো। ভক্ষণ করা বা খেয়ে ফেলার মতো শব্দ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখুন দুটো বিষয়কে পরিষ্কারভাবে আলাদা করে দেয়া হয়েছে। প্রথমত, নিজেদের মধ্যে কোনো ধরনের অন্যায় উপায়ে সম্পদ ভোগ করা যাবে না, আর দ্বিতীয়ত
দ্বিতীয়ত, সেই অন্যায়কে বৈধতা দেওয়ার জন্য আইন বা বিচার ব্যবস্থাকে ব্যবহার করা যাবে না।
একদম ঠিক তাই।
তার মানে শুধু চুরি বা ডাকাতিই নয়, বরং আইনি প্রক্রিয়াকে ব্যবহার করে কিছু জিতলেও সেটা অন্যায় হতে পারে। এটা তো একটা বিশাল ব্যাপার। এর মানে কি এই যে নৈতিকতা আইনের চেয়েও বড়?
চমৎকার একটি পয়েন্ট। এই আয়াতটি ঠিক সেই কথাই বলছে। আইনি জয় সবসময় নৈতিক জয় নাও হতে পারে। এখানেই এই আয়াতের গভীরতা।
আচ্ছা।
অনেক সময় আইনের মারপ্যাচে একজন হয়তো মামলা জিতে যায়, কিন্তু সে যদি জানে যে সে মিথ্যের আশ্রয় নিয়েছে, তাহলে সেই বিজয় আল্লাহর দৃষ্টিতে একটা বড় অপরাধ। এই নির্দেশনাটা আইন এবং নৈতিকতার মধ্যে একটা সেতু তৈরি করে দেয়।
আমার জানতে খুব ইচ্ছে করছে ঠিক কি এমন ঘটেছিল যে এত কঠোর এবং স্পষ্ট একটি নির্দেশনা দেওয়ার প্রয়োজন হল। এর পেছনের প্রেক্ষাপটটা কি ছিল?
এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে যা এই আয়াতের গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়।
মানে সেই সময়ে মদিনার সমাজে এমন কিছু ঘটনা ঘটছিল যেখানে লোকেরা অন্যের সম্পত্তি দখল করার জন্য আদালতে মিথ্যা সাক্ষী হাজির করত অথবা ভুয়া প্রমাণ তৈরি করত।
কী রকম?
তারা জানত যে সম্পত্তিটা তাদের নয়, কিন্তু বিচারককে প্রভাবিত করে রায় নিজেদের পক্ষে আনার চেষ্টা করত।
ও, তার মানে আইনি ব্যবস্থাকে নিজের স্বার্থে অপব্যবহার করার প্রবণতা নতুন কিছু নয়?
একেবারেই না। এই সমস্যার শিকড় অনেক গভীরে। সেই পরিস্থিতির জবাবেই এই আয়াতটি নাজিল হয়।
আচ্ছা।
আল্লাহ এখানে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিচ্ছেন যে এই ধরনের কাজ একটা জঘন্য পাপ। বিচারক তো কেবল বাহ্যিক প্রমাণের ভিত্তিতে রায় দেবেন, তাই না?
ঠিক।
কিন্তু যিনি প্রতারণা করছেন তিনি এবং আল্লাহ দুজনেই তো আসল সত্যটা জানেন। তাই দুনিয়ার আদালতে জিতলেও চূড়ান্ত বিচারে তার কোনো মুক্তি নেই।
চলুন এই বাতিল বা অন্যায় উপার্জন শব্দটা নিয়ে আর একটু গভীরে যাই। এটা তো বেশ ব্যাপক একটা শব্দ। এর আওতায় আর কি কি পড়তে পারে?
বাতিল শব্দটি আসলেই খুব ব্যাপক। এর মধ্যে শুধু স্পষ্ট অপরাধ, যেমন ধরুন চুরি, ডাকাতি বা ছিনতাই অন্তর্ভুক্ত নয়, বরং এর পরিধি আরও অনেক বিস্তৃত।
যেমন?
যেমন ব্যবসায় প্রতারণা করা, ওজনে কম দেওয়া, পণ্যের দোষ গোপন করে বিক্রি করা, এ সবকিছুই বাতিলের অন্তর্ভুক্ত।
আর ঘুষ দেওয়া বা নেওয়া?
অবশ্যই, ঘুষ দেওয়া নেওয়া, সুদভিত্তিক লেনদেন, জোর করে চাঁদা আদায়, শ্রমিককে তার ন্যায্য পারিশ্রমিক না দেওয়া,
এমনকি অফিসার জিনিস ব্যক্তিগত কাজে ব্যবহার করা?
সেটাও। এই সব কিছুই অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করার শামিল। ইসলামের লক্ষ্য হল এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করা যেখানে অর্থনৈতিক স্বচ্ছতা এবং ন্যায় বিচার থাকবে। বাতিল শব্দটি সেই স্বচ্ছতার পথে সব ধরনের বাধাকেই নিষিদ্ধ করে।
তার মানে ইসলামের সম্পদের একটা নিজস্ব পবিত্রতা আছে। এটা শুধু জমা করার বা ভোগ করার জিনিস নয়।
একদম। ইসলামের সম্পদকে আল্লাহর পক্ষ থেকে একটি আমানত হিসাবে দেখা হয়। এটি মানুষের জীবন ধারণ, পরিবারের ভরণপোষণ এবং সমাজে অবদান রাখার একটি মাধ্যম।
হুম।
যখন কোনো ব্যক্তি অবৈধ বা হারাম উপায়ে উপার্জন করে, তখন সেই উপার্জন তার জীবন থেকে শান্তি কেড়ে নেয়। আপাতদৃষ্টিতে তার অনেক সম্পদ থাকতে পারে, কিন্তু তার অন্তরে এক ধরনের অস্থিরতা কাজ করে। হাদিসে এমনও উল্লেখ আছে যে এই অবৈধ উপার্জন তার ইবাদত কবুল হওয়ার পথেও বাধা হয়ে দাঁড়ায়।
অন্যদিকে সৎ উপার্জনের কথা কি বলা হয়েছে?
বলা হয়েছে যে সৎ পথে অর্জিত সম্পদে বরকত থাকে।
বরকত।
হ্যাঁ, এই বরকত বা প্রাচুর্য কেবল পরিমাণে নয়, এর প্রভাব থাকে গুণগত। অল্প উপার্জন দিয়েও একটা পরিবার শান্তিতে জীবনযাপন করতে পারে, যদি সেই উপার্জন হালাল হয়।
আচ্ছা।
সততা সমাজে আস্থা তৈরি করে, যা স্থিতিশীল অর্থনীতির মূল ভিত্তি। যখন মানুষ একে অপরকে বিশ্বাস করতে পারে, তখনই তো ব্যবসা বাণিজ্য প্রসার লাভ করে এবং সামাজিক সম্পর্কগুলো সুন্দর হয়।
কিন্তু আজকের এই প্রতিযোগিতার যুগে অনেকেই তো যুক্তি দেখান যে ব্যবসায় একটু আধটু চালাকি না করলে বা সিস্টেমের সাথে না চললে টেকা মুশকিল।
এই আয়াতের নির্দেশনা কি আজকের বাজারের জন্য বাস্তবসম্মত?
এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত প্রশ্ন। অনেকেই দ্বিধায় ভোগেন, কিন্তু এই আয়াতের বার্তা হল দীর্ঘমেয়াদী সাফল্যের পথ সততার মধ্যেই নিহিত।
হুম, দীর্ঘমেয়াদী সাফল্য।
হ্যাঁ, জুলুম বা প্রতারণার মাধ্যমে অর্জিত সম্পদ হয়তো সাময়িকভাবে কাউকে লাভবান করে, কিন্তু ইতিহাস এবং অভিজ্ঞতা বলে সেই সম্পদে কখনো স্থায়িত্ব আসে না।
ঠিক।
এটি ব্যক্তির মানসিক শান্তি নষ্ট করে, পারিবারিক সম্পর্কে ভাঙন ধরায় এবং চূড়ান্তভাবে পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। যে সভ্যতাগুলো শোষণ ও অন্যায়ের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, সেগুলো একসময় ধ্বংস হয়ে গেছে। এটা একটা প্রাকৃতিক বিধানের মতো।
চলুন বিষয়টাকে আরও সহজ করার জন্য আমাদের দৈনন্দিন জীবন থেকে কিছু বাস্তব উদাহরণ টানা যাক। কোথায় কোথায় আমরা এই আয়াতের প্রতিফলন বা লঙ্ঘন দেখতে পাই?
আমাদের চারপাশে এমন উদাহরণ তো প্রতিনিয়ত ঘটছে। যেমন ধরুন, চাকরির জন্য ঘুষ দেওয়া।
ওহ, এটা তো খুবই কমন।
হ্যাঁ, এটা কেবল টাকা দিয়ে একটা পদ কেনা নয়, এর মাধ্যমে একজন যোগ্য প্রার্থীকে তার অধিকার থেকে বঞ্চিত করা হয়। এটি একটি বহুমুখী অন্যায়। যে ঘুষ দিয়ে চাকরি পায় তার পুরো বেতনটাই এক ধরনের অবৈধ ভিত্তির ওপর দাঁড়িয়ে যায়।
আর ব্যবসার ক্ষেত্রে মাপে কম দেওয়ার উদাহরণ তো খুবই সাধারণ।
হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে ওজনে বা মাপে কম দেওয়া একটি মারাত্মক প্রতারণা। ক্রেতা বিশ্বাস করে বিক্রেতার কাছ থেকে কিনছে, কিন্তু তাকে ঠকানো হচ্ছে।
এর ডিজিটাল সংস্করণও তো আছে এখন।
ঠিক, যেমন অনলাইন শপিংয়ে একরকম পণ্য দেখিয়ে অন্যরকম বা নিম্নমানের পণ্য ডেলিভারি দেওয়া, কিংবা পণ্যের গুরুত্বপূর্ণ ত্রুটি গোপন করে চটকদার বিজ্ঞাপন দিয়ে বিক্রি করা।
জমি জমা সংক্রান্ত প্রতারণার কথা তো শুরুতেই বলছিলাম, এটা তো আমাদের সমাজে একটা মহামারীর মতো।
ঠিক তাই। ভুয়া দলিল তৈরি করে বা ক্ষমতার অপব্যবহার করে অন্যের জমি বা বাড়ি দখল করা সরাসরি এ আয়াতের লঙ্ঘন। একইভাবে আদালতে টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া, যা বিচার ব্যবস্থাকেই কলুষিত করে ফেলে।
আরেকটা বড় সমস্যা হল ঋণ পরিশোধ না করার প্রবণতা।
একদম। কারো কাছ থেকে ঋণ নিয়ে সামর্থ্য থাকা সত্ত্বেও তা ফেরত না দেওয়া বা টালবাহানা করাও অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করার মতোই একটি অপরাধ।
এই সবগুলোই তো আসলে আস্থার সংকট তৈরি করে। যখন একজন মানুষ আরেকজনকে বিশ্বাস করতে পারে না, তখন তো কোনো সুষ্ঠু সমাজই চলতে পারে না।
আপনি একেবারে মূল জায়গায় পৌঁছেছেন। এই সমস্ত অন্যায় কাজগুলোর মূল আঘাতটা গিয়ে পড়ে সামাজিক আস্থার উপর। আর যখন আস্থা ভেঙে পড়ে, তখন অর্থনৈতিক ব্যবস্থাটাও ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে।
এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, প্রায় দেড় হাজার বছর আগের এই নৈতিক নির্দেশনার সাথে আধুনিক সমাজবিজ্ঞান বা মনোবিজ্ঞানের গবেষণার আশ্চর্যজনক মিল খুঁজে পাওয়া যায়।
এই বিষয়ে যদি কিছু বলেন।
এটা আসলেই খুব মজার একটি দিক। আধুনিক বিজ্ঞান কিন্তু এই প্রাচীন জ্ঞানের সত্যতাকেই সমর্থন করছে, যদিও তাদের পথ এবং ভাষা ভিন্ন।
কিভাবে?
যেমন সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতো সংস্থাগুলোর গবেষণা বারবার দেখিয়েছে যে যে দেশগুলোতে দুর্নীতি, ঘুষ এবং অর্থনৈতিক অন্যায় যত বেশি,
সেই দেশগুলো তত পিছিয়ে থাকে।
ঠিক, সেই দেশগুলো দারিদ্র্য এবং অস্থিতিশীলতার চক্র থেকে বেরোতে পারে না। অন্যায় সম্পদ মুষ্টিমেয় কিছু লোকের হাতে জমা হয়, ফলে সমাজে বৈষম্য বাড়ে এবং অপরাধ প্রবণতাও বৃদ্ধি পায়।
তার মানে দুর্নীতি শুধু নৈতিকভাবে ভুল নয়, এটি একটি দেশের উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধাগুলোর একটি। এটা পুরো সিস্টেমকে ভেতর থেকে খেয়ে ফেলে।
একদম। আর যদি আমরা মনোবিজ্ঞানের দিকে তাকাই, তাহলে দেখব এর প্রভাব আরও গভীর।
মানসিক স্বাস্থ্যের উপর।
হ্যাঁ, অবৈধভাবে অর্জিত সম্পদ মানুষের মধ্যে এক ধরনের স্থায়ী উদ্বেগ, ভয় এবং অপরাধবোধ তৈরি করে। যে ব্যক্তি অন্যায় করে সম্পদ অর্জন করে, সে সবসময় ধরা পড়ার ভয়ে থাকে, সমাজের চোখে সম্মান হারানোর ভয়ে থাকে। তার মনে কোনোদিন প্রকৃত শান্তি আসে না।
অন্যদিকে সৎ মানুষের মানসিক অবস্থা কেমন থাকে?
মনোবিজ্ঞানীরা বলেন, সৎ উপার্জন, তা পরিমাণে যতই কম হোক না কেন, মানুষের মধ্যে আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং গভীর সন্তুষ্টি নিয়ে আসে। একজন সৎ মানুষ রাতে শান্তিতে ঘুমাতে পারে। এই মানসিক প্রশান্তি কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়।
বাহ!
অর্থাৎ যা চোদ্দশো বছর আগে বরকতের কথা বলে বোঝানো হয়েছিল, আজ মনোবিজ্ঞান তাকেই মেন্টাল ওয়েলবিং বা মানসিক সুস্থতা বলছে।
অর্থনীতির দৃষ্টিকোণ থেকেও তো নিশ্চয়ই এর একটা ব্যাখ্যা আছে।
অবশ্যই। অর্থনীতির দৃষ্টিকোণ থেকে যে অর্থনৈতিক ব্যবস্থা প্রতারণা, দুর্নীতি এবং শোষণের ওপর দাঁড়িয়ে থাকে, তা কখনোই টেকসই হতে পারে না। এটা একটা বুদবুদের মতো, যা যে কোনো সময় ফেটে গিয়ে পুরো ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে।
আর এর বিপরীতটা?
অন্যদিকে যে অর্থনীতি স্বচ্ছতা, ন্যায়ভিত্তিক বাণিজ্য এবং আইনের শাসনের ওপর ভিত্তি করে গড়ে ওঠে, সেখানে বিনিয়োগকারীরা আস্থা পায়, উদ্যোক্তারা আংশিক কাজ করতে পারে এবং সাধারণ মানুষও অর্থনৈতিক কর্মকাণ্ডে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। ফলে টেকসই উন্নয়ন সম্ভব হয়।
তাহলে এই দীর্ঘ এবং বিস্তারিত আলোচনা থেকে আমরা যদি মূল বিষয়গুলোকে একত্রিত করি, তাহলে আমাদের শ্রোতাদের জন্য প্রধান শিক্ষণীয় বিষয়গুলো কি দাঁড়ায়?
আমার মনে হয় আমরা কয়েকটি মূল সিদ্ধান্তে আসতে পারি। প্রথমত, যে কোনো ধরনের অন্যায় উপার্জন, তা যত ছোটই হোক বা যত বড়, সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এখানে কোনো ছাড়ের সুযোগ নেই।
আচ্ছা।
দ্বিতীয়ত, যা খুবই গুরুত্বপূর্ণ, তা হল আইনকে ফাঁকি দেওয়া বা আইনের অপব্যবহার করে কিছু হাসিল করা আরও বড় অপরাধ।
কারণ এটি অন্যায়কে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা।
আর সততার বিষয়টা, এটা কি শুধু ব্যক্তিগত গুণ?
না, এখানেই তৃতীয় শিক্ষা। সততা কেবল একটি ব্যক্তিগত গুণ নয়, এটি একটি সামাজিক পুঁজি। যে সমাজে সততা থাকে, সেখানে আস্থা থাকে, আর আস্থার উপর ভিত্তি করেই একটি সুস্থ অর্থনীতি ও সমাজ টিকে থাকে।
হুম।
এবং সবশেষে আমাদের মনে রাখতে হবে যে হারাম বা অবৈধ সম্পদ জীবনে কেবল অশান্তি ডেকে আনে। অন্যদিকে হালাল উপার্জন পরিমাণে অল্প হলেও সেটাই হলো প্রকৃত প্রাচুর্য বা বরকতের উৎস। মনের শান্তি সবচেয়ে বড় সম্পদ।
আজকের আলোচনা থেকে এটা একদম পরিষ্কার যে অর্থনৈতিক সততার বিষয়টি কেবল একটি ধর্মীয় নির্দেশনা নয়, এটি একটি সুস্থ সমাজ, স্থিতিশীল অর্থনীতি এবং ব্যক্তিগত মানসিক শান্তিরও ভিত্তি। ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এর গুরুত্ব অপরিসীম।
একদম তাই। আর এই আলোচনা শেষে আমি শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা তো দেখলাম অন্যায়ভাবে অর্জিত সম্পদ সমাজ এবং ব্যক্তির ওপর কতটা গভীর নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে প্রশ্ন হল, একটি সমাজ কিভাবে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক পর্যায় পর্যন্ত সততা এবং স্বচ্ছতাকে তার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হিসাবে প্রতিষ্ঠা করতে পারে? কোন পদক্ষেপটা দিয়ে এই যাত্রা শুরু করা যেতে পারে? বিষয়টি নিয়ে আমাদের সবারই ভাবার অনেক অবকাশ রয়েছে।